শুধু লম্বা হলে আকাশ ছোঁয়া যায় না, টাকা থাকলে কোম্পানির মালিক হওয়া যায় না। কোম্পানির মালিক হতে হলে পরিশ্রম লাগে এবং সৎ থাকতে হয়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
উনি হচ্ছেন mister TOKON Chowdhury, Sultan Group and Sultan Industries কোম্পানির মালিক এবং তিনি প্রাণ কোম্পানি এবং ওয়াটার কোম্পানি ব্যবস্থাপক এবং পরিচালক। তিনি অন্যায়, অত্যাচার, অবিচার একদম পছন্দ করেন না। তিনি হচ্ছেন সৎ এবং নিষ্ঠাবান এবং অত্যন্ত দয়ালু এবং তিনি দিন রাত পরিশ্রম করার পর অনেক কষ্টের পর এই কোম্পানিগুলো তৈরি করেছেন এবং অত্যন্ত পরিশ্রমের ফলে আজ উনি কোম্পানির মালিক হয়েছেন। তিনি অত্যন্ত পরিশ্রমী এবং দক্ষ, যোগ্য এবং সৎ লোক। উনার জন্য সবাই সাপোর্ট করবেন, উনি যেন আগামীতে আরও ভালো কোম্পানির মালিক হতে পারে। ধন্যবাদ।
শফিক সাহেব, আপনি কোথায় আছেন? এই তো আমি তো আমার কোম্পানির উত্তর গেটে আছি, আপনি আসেন, আমি ওয়েট করতেছি। হ্যাঁ, আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম সাহেব, কোম্পানির তো স্যালারি দিতে হবে।
রফিক সাহেব, আপনি ভালো আছেন?
স্যার, আমাদের অফিসে একটা স্যালারি দিতে হবে।
হ্যাঁ, কি বললেন যেন? আচ্ছা ঠিক আছে, আমি ওই 5 কোটি টাকার এই চেকটা আপনাকে দিয়ে গেলাম, ওটা যতটুকু খরচ হয় হয়ে পরে আপনার কাছে রাখেন। আর ও জাপান থেকে আমাদের যে দুটো মেশিন আসার কথা, ওই দুটো রিসিভ করে আপনি আপনার হেফাজতে আপনি সুন্দরভাবে রেখে দিন। না শফিক সাহেব, আমাদের যে কোম্পানিটার কিছু কাজ বাকি রয়েছে, ঠিক আছে, এটা আপনাকে আমি যেতে যেতে বলে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা শফিক সাহেব, আপনাকে তো এই চেকটা দিয়েছি, তাহলে আপনি কাজ করেন, ওটা এনে ওয়ার্কারের বেতনগুলো ক্লিয়ার করে দেন, ঠিক আছে? আমার ইমার্জেন্সি কাজ আছে, আমি ঢাকা থেকে এসে আপনার সাথে পরে দেখা করব।
হ্যাঁ সাহেব, আমি তাহলে ব্যাংকে যাইতেছি।
হ্যাঁ ওকে। আর সুমন, ওই তুমি এক কাজ করো, আমাদের ওই বেগুনি কালার লাল কার্ডটা আছে না, লাল কার্ডটা নিয়ে একটু আসো, আমি ওই যে বাগানের সাইডে ওয়েট করতেছি। হ্যাঁ ওকে, তাড়াতাড়ি আসো, কুইক।
মামা, মামা, ওরা আমাদের এলাকার মধ্যে ওরা কোম্পানি করতেছে, ফ্যাক্টরি করতেছে, অথচ আমাদের এখনো বলে নাই।
কি বলিস? কার এত বড় স্পর্ধা আমার এলাকায় কোম্পানি খুলতেছে, অথচ আমি জানি না। ওদের কাউকে যেন ছাড়া না হয়, ওদের কাউকে একজন ধরে নিয়ে আয়, ওদের কোম্পানির তথ্য আমাকে দে। আজকে 24 ঘন্টার ভিতরে আমাকে তথ্য দিবি, আর না হলে তোর একদিন কি আমার একদিন।
মামা, আমি কোম্পানির ম্যানেজারকে নিয়ে এসেছি, আপনি কথা বলেন।
ঠিক আছে, ওকে আসতে বল।
ম্যানেজারকে নিয়ে এসেছি, আপনি কথা বলেন।
তুমি কোম্পানির ম্যানেজার, তোমার বস কোথায়? আসলে বাইক না, আমাদের এলাকায় এত বড় কোম্পানি হচ্ছে, তুই কিছু জানলি না, তুই কিছু আগের থেকে জানিস না?
না মামা, আমি তো জানতাম তো এটা হইতে দিতাম না।
এত বড় কোম্পানি হলো কি করে এখানে? তোদেরকে কেন খাওয়াই আমি, তোদেরকে কেন পড়াই? তোরা অথচ একটা এলাকায় কোম্পানি হচ্ছে, অথচ ম্যানেজারকে নিয়ে আসতে পেরেছিস, কিন্তু কোম্পানি কোনো তথ্য আমাকে দিতে পারলি না। তোদেরকে কেন খাওয়াই এসব করার জন্য? ঠিক আছে, আমি তোমার সাথে ডেট ওভার করলাম, তুমি তোমার মালিককে আমার সাথে আমার কাছে নিয়ে আসবা, 24 ঘন্টার ভিতরে নিয়ে আসবা, ঠিক আছে? যাও, এখন যাও।
এই সময় ফোন দিল কি এত ব্যস্ততার মাঝে? আন্না নাম্বার। হ্যালো, কে? কি এত বড় সাহস, কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
Money is power, power is you. Stop messing with your mind, your mind just plays with you. Packing your bag and going to the gym, working like you're in hell is all you need to do. Drop. Drop. It's all you need to do. Drop.
Welcome mister Chowdhury সাহেব।
কংগ্রাচুলেশন, ভালো আছেন?
তো ভালো আছি। তো আমাকে চিনতে পারছেন?
দেখেন আসলে কাজের ক্ষেত্রে অনেক দিকে ব্যস্ত থাকি তো, আসলে আশেপাশের লোকগুলো এরকম ভাবে আমার কোনো চেনা হয়নি। আপনার পরিচয়টা দিলে আমি একটু খুশি হতাম।
আমি হচ্ছি গুন্ডা রেডি, এই এলাকার টপ লেভেল।
ও,
শুনেছি আপনি নাকি কোম্পানি খুলেছেন। অ্যাকচুয়ালি কোম্পানি খুলতে গেলে আমার এলাকার একটা পারমিশন লাগে, তা তো আপনি নেন নাই।
আসলে আপনি গুন্ডা রেডি কি যত ভয়াবহ মাস্তান হোক সেটা তো আমার কোনো দেখার বিষয় না। এখানে আমি টাকা খরচ করে, নিজে টাকা খরচ করে এখানে আমি অ্যাপার্টমেন্ট তৈরি করেছি। এখন আপনার মতো অনেক লোকে আসে আমার মাস্তান পরিচয় দিতে পারে। এখন এতগুলা কি সামাল দেওয়ার মতো সময় এবং ওই মন মানসিকতা ভাই আমার নেই।
আসলে এরা হচ্ছে আমার চেলাপেলা।
আচ্ছা
আপনার কোম্পানি খুলেছেন আমি জানি না, কি শুনি নাই।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনাকে 3 কোটি টাকা দিতে হবে, এছাড়া আমি এখানে কোম্পানি চালু করতে দিতে পারবো না।
3 কোটি কেন ভাই? 3 টাকা দেওয়ার ক্ষমতা আমার নাই। আর এখন বর্তমান যে দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থা চলতেছে আপনারা বুঝতেই পারতেছেন। ঠিক আছে, কাজ করে খান, এরকম মানুষের সাথে চাঁদাবাজি করে এগুলো কোনো লাভ নেই ভাই। অভিশাপ নিয়ে, মানুষের অভিশাপ নিয়ে কোনো লাভ নেই। অথচ কাজ করে খান, ভালো থাকবেন। আর আপনি যে এই যে লোকজন দিয়ে আমাকে ফোন দেওয়ান, কি আপনি নিজে ফোন দেন, এগুলো ভাই আমার একদম ভালো লাগে না। এগুলো আমার সময় নেই, আমার পিছন দিকে তাকার কোনো সময় নেই। আমার সামনে কি হবে সেটাই নিয়ে আমি ভাবতেছি। তো ওকে, রিয়েলি ভালো থাকবেন।
রিয়েলি? রিয়েলি?
আর যদি পারেন।
মামা, ওকে আপনি ছেড়ে দিলেন?
যখন সামনে ছিল তখন তোরা কোনো কিছু বলতে পারিসনি? তোদেরকে শুকিয়ে গিয়েছিল।
অবাক হয়ে গেলাম, আপনাকে দেখে একটু ভয় পেল না।
তুই না যা অবাক হয়েছিস তার থেকে বেশি অবাক হয়েছি আমি।
তুই গুন্ডারির রূপে আমার সামনে আমার লোকেরা মারিস।
ওই তোর মতো গুন্ডা রেডি আর আসমান সমান যত বড় নেতা নামিয়ে আসিস, এই চৌধুরী সাহেব কখনো ভয় পায় না।
আজ পর্যন্ত কাউকে আপোষ করিও নি আর করবো না।
তোর আপোষ আমার কোনো কিছু যায় আসে না, তুই যা।
এই।
হ্যাঁ এমডি সাহেব, আমাদের যে মাল যাওয়ার কথা যাবে, যে মাল আসার কথা আসবে, ঠিক আছে? যত বড় নেতা হোক আর পোতা হোক, এই দেশের সর্বশ্রেষ্ঠ হোক লোক হোক, আমরা কোনোভাবে তার সাথে আপোষ করবো না। আপনি ক্লিয়ার? ওকে।
Money is power, power is you. Stop messing with your mind, your mind just plays with you. Packing your bag and going to the gym, working like you're in hell. It's all you need to do.
Manager সাহেব, আজকে ওদের সাথে যা করার আমি করে দিয়েছি, ভবিষ্যতে এর কোনো চান্স আপনারা দিবেন না। আর কোনো কিছু হলে আগে আমাকে ফোন দিবেন, ঠিক আছে? এত সব ফাইনাল করে দেবো। ওকে।
It's all you need to do. Money is power, power is you. Stop messing with your mind, your mind just plays with you.